Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। দেখো সকাল সকাল আমাদের পার্সেল চলে এসেছে, আমাদের রোজে এজের জন্য পুজোর শপিং শুরু হয়ে গেছে, তার মধ্যে দুটো চলে এসেছে। এবার দেখো আমার বাবা এখানে বসে রয়েছে, এটা অনেকদিন আগেকার ভিডিও। আর মা ওজেকে কোলে নিয়ে নিয়ে রান্না করছে, কারণ ওজে কোল থেকে নামতেই চায় না। আর এখানে ওজে কত মজা পেয়েছে জামা পেয়ে, দেখো না কি বলছে শোনো আগে।
কি আছে? হলো এটা
যেদিকে হোক ছেড়ে দে,
ওইদিকে মনে আছে, এদিকে।
না এদিকেই ছেড়ে। হ্যাঁ
কি করবো? হ্যাঁ কি বলছো?
জামা আছে,
জামা আছে? কার জামা? কার জামা আছে আগে বলো, তারপর খুলছি। দেখি দেখি কি আছে বলো। এই জামা বেরিয়ে নতুন জামা, নতুন।
ছোটই ভালো এসছে না, পুজোয় পড়ার মতো এসছে বল।
হুম, সুন্দর জামা এসেছে। হ্যাঁ ভালো, অবশ্যই পুজো পড়ার মতো।
প্লেডেড।
এই দেখ কি সুন্দর জামা রে। এটাও তো জামা। হ্যাঁ তুই পরবে তো, হ্যাপি। বাহ সুন্দর। এটা প্যান্টগুলো কত বড়, সুন্দর।
হুম, এটা ভালোই এসছে বল,
বলছে পরিয়ে দাও, পরিয়ে দাও। এখন পরে না বাবা, পুজোর সময় পরবে।
এটাও ভালো এসছে বল।
এটা না জামা না, এটা মাই দিয়েছে। মাই মাই তোমার মাই কই? দেখি আগে দেখিয়ে দেখো, ভালো করে দেখো। এই দেখো এটা কি? এ যা, এ এ কে ফিট করো এখানে। এটা এ বি সি ডি আছে, এম এ।
জামা দেখে ওরা একেবারেই চুপচাপ করে বসছিল না, নতুন জামা পরার জন্য প্রচন্ড বায়না করছিল ও যে, ওজেকে আমি কিছুতেই আটকাতে পারছিলাম না, যার জন্য আমি আবার এইগুলো বার করে দিলাম। ভেবেছিলাম এগুলো একটু বড় হলে দেবো, নইলে ওরা তো এখন বোঝে না, ভাঙতে শুরু করে দেবে সবকিছু। এগুলো খুব নরম নরম জিনিস দিয়ে তৈরি, তো ফোমের মতো। তো এগুলো এখনই বার করে দিলাম, আমি ঠিক করেছি আবার তুলে রেখে দেবো। খেয়ে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কোথায় গেছি। হ্যাঁ, দশকর্মার দোকানে চলে গেছি। ভীষণ ভালো এই দোকানটা। এখানে আমি জন্মাষ্টমীর সমস্ত কিছু কেনাকাটা করতে চলে গেছি। আগের বছর তো ভুবনেশ্বরে ছিলাম, ওখান থেকে কেনাকাটা করেছিলাম। আর এখানে থাকলে আমি সর্ব জিনিসপত্র এখান থেকে নিই। তো যাই হোক, দেখো ভীষণ ভালো বোন একটা দোলনা কিনেছে, চলো বাড়ি গিয়ে দেখাবো।
ওমা বড়া ও করছে তাহলে, আবার জাল দিতে লাগে নাকি?
আগে আমি তালের বড়া খেতাম না, কিন্তু এখন আমার কি হয়েছে কি জানি, এত ইচ্ছা করছিল তালের বড়া খেতে, আমি মানে মানে কি বলবো ওই হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, দেখলাম টুনাই আমাকে কিছু না বলেই একটা তাল এনে রেখেছিল, কিছু বলিনি কিন্তু আমি ওকে খাবার কথা। তো সেই তালটাই দেখি ও ওই আমাদের যে কাজ করে দিদিকে দিয়ে আমি ইয়ে করে রেখেছিলাম, মাড়ি বার করে রেখেছিলাম। তো টুনাই দেখি জাল দিচ্ছে, আমি জানতাম না জাল দিতে হয়। আর এখানে বোন দেখো দেখিয়ে দিচ্ছে কী কী এনেছে সেই জিনিসপত্রগুলো। ওই সাদা প্লাস্টিকে বাঁধা দোলনাটা খুব সুন্দর হয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি আগে। তার আগে একটু দেখে নাও সাজগোজগুলো কী কী এনেছি। সাজগোজগুলো আজকে মোটামুটি হাতের বালাটা পাইনি শুধু, আর মুকুট কিনেছি, কিন্তু আমার মনের মতো হয়নি। মুকুট কিনতে আমি আর একদিন যাবো। আর এখানে কি শুরু করেছে মা টুনাই মিলে, মা আর টুনাই একসাথে হলেই দুজনে দুজনকে প্রচণ্ড কাঠি করে যাকে বলে। তো যাই হোক, বোন এখানে দেখাচ্ছে, দেখে নাও। এ দেখো ধুতি কিনেছি সাদা রঙের। এবারে এবারে ধুতিগুলো বেশ ভালোই পছন্দ হয়েছে, আর দামও খুব কম নিয়েছে। আমি তো বার্গেনিং করি না গোপালের জিনিসপত্র কেনার সময়। তো আমার শাশুড়ির জন্য, শাশুড়ির দুখানা গোপাল আছে সেই জন্য নিয়েছি দুটো। কিন্তু জামাগুলো কবে পৌঁছাতে পারবো আমি জানি না, যা বৃষ্টির ওয়েদার চলছে। আর এখানে হার দুল সমস্ত কিছু নিয়েছি, তোমরা ক্লোজ করে না দেখালে ঠিক বুঝতে পারবে না, দেখতেও পাবে না ভালো করে। আর মাকে দেখাচ্ছে বোন, অ্যাকচুয়ালি আমি আর বোন তো দেখেই এসেছি, মাকে দেখাচ্ছে। আর ওরা দেখে তো কি আনন্দ করছে, বারবার খালি নিচের দিকে নেমে যাচ্ছে, ওগুলো দেখবে বলে নেবে বলে। ওরা তো ভীষণ ভালোবাসে। চুল দুটো আমি আমি একটা অন্য রকমের চুল পছন্দ করেছি জানো তো, সেটা নাকি মেয়েদের মতো সবাই বলছে, মাও বলছে বোনও বলছে, কিন্তু আমার এত ভালো লেগেছে। অ্যাকচুয়াল হচ্ছে আমার লক্ষ্মীর চুলটা পুরনো হয়ে গেছে, লক্ষ্মী ঠাকুরই নেওয়া করিয়েছে ওটা, এই চুলটা পরবেন বলে। তো আমি গোপালের জন্য আবার চুল কিনে আনবো নেক্সট টাইম। আর এই চুলটা যদি নাও কিনতে পারি ওটা পরাবো। তো যাই হোক, দেখো আরো কি কি কিনেছি। দেখো হারগুলো কি সুন্দর হয়েছে না, বড় বড় একটা করে নিয়েছি আর ছোট গলায় লাগা একটা করে হার নিয়েছি। দেখো ভালো করে জিনিসগুলো, জানি না কতটা দেখতে পাবে। এগুলো হচ্ছে পাগড়ি নিয়েছি সাদা রঙের, আমার জামাটা মানে ধুতিটার সাথে নিয়েছি সবুজ সবুজ টাচে হোয়াইটের মধ্যে, আর বোনেরটা আছে অরেঞ্জ অরেঞ্জ টাচে হোয়াইটের মধ্যে, দুটোই হোয়াইটের। এবারে হোয়াইট সাজ সাজাতে পেরে আমার খুব মজা লাগছে, মানে আমার খুব পছন্দ। কিন্তু একটা সাদা রঙের ঘাগরা কেনার ইচ্ছা আছে, আমি এখনো পাইনি স্টোনের ঘাগরা। দেখি অনলাইনে অর্ডার করবো নেক্সট বার, যদি ভগবান সাথ দেয় তো হবে। তো যাই হোক, বোনের এত পছন্দ হয়েছে, বোন ভালো করে সুন্দর করে ধরে ধরে দেখাচ্ছে সবকিছু। আর এই দেখো বড় হারটা বললাম না, ছোট হারটার সাথে বড় করে একটা হার নিয়েছি, যখন সাজাবো তখন দেখবে আরো বেশি ভালো লাগবে। এত মনের মতো হয়েছে আমার এবারে জিনিসগুলো, আগে আমি এত কিছু জানতাম না, তাই সেই রাস্তার দোকানে যেসব পুঁতির ছোট ছোট দশ টাকা করে যে হারগুলো পাওয়া যায় ওগুলোই ভাবতাম হার। এরকম যে ঠাকুরের হার পাওয়া যায়, গয়নাগাটি পাওয়া যায়, আমার একদম জানা ছিল না। যে দোকানে যাই সেই দোকানে না একটা গোডাউন আছে, যেখানে সমস্ত রকম গোল্ডেন জুয়েলারি পাওয়া যায়, চূড় পাওয়া যায়। তো ওখানে যেতে পারিনি, ইচ্ছা আছে পরের দিন একদিন যাব। তো দেখো এখানে ঝুলনিটা কি সুন্দর যে হয়েছে, বোন কিছুতেই মানে পছন্দ হচ্ছিল না, কারণ দেখতে ভালো, বলছে লেসের আর গোপাল বসালে ছেড়ে যাবে। আমি বললাম না না লেস কখনো ছেড়ে না, তুই নে নিশ্চিন্তে। কিন্তু দুজন কি করে বসবে সেটাই একটু চিন্তার আছে, তবে বসে যাবে, বসিয়ে তো দেখে এনেছি যে হচ্ছে। তো যাই হোক, এই যে খুব মজা পাচ্ছে। আর এখানে আমরা, আমিও দেখছি, আমাকে একটু দেখিয়ে নিলাম, দেখলে কি মজা লাগছে আমার, মানে কবে যে জন্মাষ্টমীটা আসবে সেটাই ভাবছি। তো চলো যাই হোক, দেখে নাও জিনিসগুলো।
লেস দরকার নেই, ফুলের মালা দিয়ে করে দিলেই হবে।
এদিকে তালের বড়ার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। আমার খুঁতখুঁতেও লাগছিল, কিন্তু কি করবো, আমি গুবলুকে বারবার করে বললাম কিছু মনে করো না, দেখো আমি এবারটা খেয়ে নিচ্ছি, কারণ আমার ভীষণ খেতে ইচ্ছা করছে। আর সত্যি কথা বলতে আমি কিছু রান্না করে দিতেও পারি না এবারে, কারণ আমার সেরকম ব্যবস্থা নেই, এত ছোট জায়গা তো, তাই জন্য কিনেই দিতে হয়, তাই কিনেই দেবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই।